আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি চলে আসলাম মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ি। অনেক সৌন্দর্যময় স্থাপনা দেখার জন্য চলে আসলাম আমি। মানিকগঞ্জ জেলাটি বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় একটি জেলা। এ জেলায় রয়েছে দর্শনীয় স্থানসমূহ। এর ভিতর অন্যতম দর্শনীয় স্থান হলো তেওতা জমিদার বাড়ি। শত শত বছরের পুরনো জমিদার বাড়িটি দেখার জন্য আজ চলে আসলাম। দেখতে পারছেন পুরনো রাজপ্রাসাদ। একটা সময় এখানে রাজকার্য পরিচালনা করত রাজপরিবারটি, তবে কালের পরিবর্তনে, কালের বিবর্তনে জর্জরিত হয়ে আছে রাজপ্রাসাদগুলো। নেই কোনো মানুষ, নেই কোনো রাজপরিবারের সদস্য। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে দর্শক আসে স্থাপনা দেখার জন্য। শত বছরের পুরনো বিল্ডিং এখন ইট খুলে খুলে পড়ছে। অনেক বিল্ডিং ভেঙে গেছে, কয়েকটি বিল্ডিং অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে জর্জরিত অবস্থায়। মানিকগঞ্জ জেলাটি সব দিক থেকেই সৌন্দর্যে ভরা। এই প্রাসাদের পাশেই রয়েছে একটি ঘাটলা পুকুর। এখান থেকে 5 মিনিটের রাস্তা হেঁটে গেলে যমুনা নদী আছে। সৌন্দর্যময় যমুনা নদী দেখার জন্য এখান থেকে 5 মিনিটের হাঁটা পথ। ইট বালি খুলে খুলে পড়তেছে। এখন আমি সিঁড়ি দিয়ে উঠতেছি। সিঁড়িটি খুবই ভয়ানক, তবে বুকে সাহস নিয়ে, মনে সাহস নিয়ে উঠতেছি, কারণ যে কোনো সময় এই সিঁড়িটি ভেঙে পড়তে পারে। দেখতে পারছেন উপরে আর ওঠার ব্যবস্থা নেই। এখন আবার আমি নিচে ফিরে আসলাম। অনেক সৌন্দর্যময় স্থাপনা এটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি এটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং তার স্ত্রী প্রমীলা দেবী বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই বাড়ি থেকে। এই বিল্ডিংয়ের পাশেই রয়েছে পুকুরালা ঘাটলা। ঘাটলার পাশে রয়েছে প্রমীলা দেবী এবং কাজী নজরুল ইসলামের ছবিযুক্ত একটি মোরাল। অনেক সৌন্দর্যময় এই জমিদার বাড়ি। দেখতে পারছেন আমি এখন দোতলায় আছি, কিন্তু ভাঙার জন্য ও পাশে যেতে পারলাম না। ভেঙে ভেঙে জর্জরিত অবস্থায় এই জমিদার বাড়িটি। অনেক অনেক সিঁড়ি তো খুব ভয়ানক, যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
অনেক সৌন্দর্যময় এই বাড়িটি দেখে মন ভরে গেল। আপনারাও এখানে আসতে পারেন, দেখতে পারেন মানিকগঞ্জের অন্যতম সৌন্দর্য স্থাপনা। একটা সময় এই জমিদার বাড়িতে কতই না রমরমা অবস্থা ছিল, জমিদার কাজকর্ম পরিচালিত হতো, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই জমিদারি। শত বছর ধরে এভাবেই দাঁড়িয়ে আছে এই রাজপ্রাসাদগুলো। এই সেই ঘাটলা যেখানে রাজপরিবারের মানুষজন গোসল করত। সামনে রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর মোরালযুক্ত এই ছবিটি। অনেক সৌন্দর্যময় স্থাপনা মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ি।